যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তো এক আয়াতের মধ্যে বলেছি তাকে আমি আল্লাহ জান্নাত দান করব। এই আর রহমানের মধ্যে বলেন, ও বান্দা বান্দারে, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, আমি আল্লাহরে যদি তুমি ভয় করো, তোমার জন্য আমি আল্লাহ একটা জান্নাত দিব না, জান্নাতান, আমি আল্লাহ তোমার জন্য দুইটা জান্নাতের ব্যবস্থা করেছি। আরো জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, তাকওয়া এমন জিনিস, আপনার সামনে কেউ না থাকুক, গোপনে হইল আল্লাহকে ভয় করবে, অন্ধকারের মধ্যে থাকলো আল্লাহকে ভয় করবে। যেই ব্যক্তির মধ্যে তাকওয়া থাকবে, প্রকাশ্যে হোক গোপনে হোক, সে কোনোদিন আল্লাহর নাফরমানি করে গুনার কাজ করতে পারে না। এই জন্যই তো আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন। এর মধ্যে এক প্রকার ব্যক্তি হলো ওই যুবক, যেই যুবকের যৌবন বয়সে ইবাদত বেশি। আর এক প্রকার ব্যক্তি হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহের কাজকে ত্যাগ করলো এবং নির্জনে বৈশা বৈশা আল্লাহর কাছে চোখের পানি ফালায়া ফালায়া কাঁদলো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে তাকওয়ার কাজে একে অপরের সহযোগিতা করো। যদি মসজিদের কোনো উন্নয়নমূলক কাজ আসে, আমাদের সহযোগিতা করতে হবে। মসজিদের কোনো উন্নয়নমূলক কাজ আসলে প্রত্যেকের সহযোগিতা করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকের কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত প্রকার মানুষকে যে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন, তার মধ্যে একটা প্রকার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি গোপনে গোপনে দান করে। ওই ব্যক্তি যেই ব্যক্তি ডান হাত দান ডান হাতে দান করলো, বাম হাত জানে না, বাম হাতে কোনো জিনিস দিল, ডান হাত জানলো না। এমন দান যদি আপনি করতে পারেন, এই দালসিনদের জন্য আল্লাহর নবী বলেন, কঠিন হাসরের ময়দানে যেদিন আল্লাহ তাআলার আরশ আজিমের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য যে ব্যক্তি দান সদকা করবে, ওই দালচিনদের জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
ও বন্ধু, শুধু দান করলে আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাওয়া যাবে, ব্যাপারটা এইরকম নয়। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কই, উম্মত, যে ব্যক্তি দান করবে ওই দানশীলদের সামনে যত আপদ বিপদ বালা মুসিবত আছে, সমস্ত আপদ বিপদ বালা মুসিবত এই দানের উসিলায় আমার আল্লাহ তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন নবী ছিল, নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান নবী সমস্ত পৃথিবীর বাদশাহীর দায়িত্ব ছিল। আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন মুজিজা দান করেছেন, সুলাইমান নবী গাছের ভাষাও বুঝতো, পাখির ভাষাও বুঝতো, জিনের ভাষাও বুঝতো, পিঁপড়ার ভাষাও বুঝতো, সমস্ত কিছুর ভাষা বুঝার মতো ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে দিয়েছেন। একবার সুলাইমান নবীর কাছে একটা পাখি আইসা ডাক দিয়া কয়, আল্লাহর নবী সুলাইমান, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি পাখি আপনার কাছে এসেছি একটা নালিশ দেওয়ার জন্য। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। সুলাইমান নবী ডাক দিয়া কয়, পাখিরে কি নালিশ আমার কাছে এনেছ? ওই পাখি ডাক দিয়া কয়, সুলাইমান নবী গো, আল্লাহ তাআলা আমি পাখির জন্য মানুষের মতো ঘর বানায়া থাকার কোনো সিস্টেম করে দেয় নাই। ও সুলাইমান নবী, আমরা পাখিদের বসবাসের জন্য আমার আল্লাহ বিভিন্ন গাছের ডালের মধ্যে একটা ব্যবস্থা করে দিয়েছেন, ওই জায়গার মধ্যে আমরা বসবাস করি। আল্লাহর নবী সুলাইমান, আমি সকালবেলা যখন ঘর থেকে বের হই, আমি খাবার পাবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি তখন পাখি ঘর থেকে বের হয়ে যাই। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন ঘর থেকে বের হয়ে যাই, সন্ধ্যার আগে আমি আবার পেট ভর্তি করে আমি আবার আবার বাসার মধ্যে চলে আসি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। যেই পাখি ঘর থেকে বের হয়ে গেল আল্লাহর উপর ভরসা করে, সে কি খাবে কোনো জায়গার মধ্যে কিন্তু পাখির জন্য খাবারের কোনো ব্যবস্থা কেউ করে না। কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে আমার আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আমরাও যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি, তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন একজন। জবান খুলে বলেন তিনি কে? এই আওয়াজে মানি না, আরো জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। এবার ওই পাখিটা সোলাইমান নবীরে ডাক দিয়া কয়, সোলাইমান নবী, আপনার কাছে আমি একটা সালিশ এনেছি। ও সোলাইমান নবী, আমি পাখি প্রতিবার যখন ডিম পারি, আমার বাসার পাশে একটা মানুষের বাসা আছে, সে সব সময় আমার এই ডিমটা নিয়ে নিয়ে যায়, আমার বাসা থেকে আমার ডিমটা নিয়ে সে রান্না করে খেয়ে ফেলে। এই ডিম থেকে যে আমি বাচ্চা ফুটিয়ে আমার বংশ বিস্তার করব তার কোনো সুযোগ নাই। একবার, দুইবার, তিনবার, একাধিকবার যখন সে আমার ডিমগুলো নিয়ে যাইতেছে, আমি কষ্ট সহ্য করতে না পাইরা আপনি সোলাইমান নবীর কাছে আমি আজকে বিচার দিয়া দিলাম। ও সোলাইমান নবী গো, আপনি একটু ওই ব্যক্তির একটু বিচার করবেন। কেমনে বিচার করবেন আমি জানি না, আপনার কাছে নালিশ দিলাম, আপনি এই ব্যক্তির বিচার করবেন। এবার সোলাইমান নবী তো এমন নবী, যেই সোলাইমান নবী জিনের সাথেও কথা বলতে পারেন, পাখির সাথেও কথা বলতে পারেন। আপনারা জবান খুলে বলুন, সোলাইমান নবীকে এই ক্ষমতা দিয়েছেন একজন, তিনি কে? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান। সকলে তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে কাছে নিও তুলি, দয়া করো ক্ষমা করো, দয়া করো ক্ষমা করো, ওহে দয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান। সকলে তুমি রহমান, তুমি মেহেরবান। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।
রহমান একজন, তিনি কে? মেহেরবান একজন, তিনি কে? আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলো মেহেরবান। এবার ওই পাখি ডাক দিয়া কয়, ও সুলাইমান নবী, আপনার কাছে বিচার দিয়া গেলাম, ওই ব্যক্তি যে প্রতিবার আমার ডিমটা নিয়া নিয়া ওই ব্যক্তি যে রান্না কইরা খায়, এই বিচার আপনি করবেন, আপনার কাছে সালিশ দিয়া গেলাম। এবার সুলাইমান নবী একটা জিনেরে ডাক দিয়া কয়, জিন, ওই ব্যক্তি যখন পাখির ডিম নেওয়ার জন্য গাছের উপরে উঠবে, পাখির ডিম নেওয়ার জন্য যখন সে গাছের উপরে উঠবে, তুমি গাছের মধ্যে থাকবা, তারে গাছের থেকে এমন ভাবে ধাক্কা দিয়া ফালাইবা যেমন সে আর জীবনে কোনোদিন গাছের উপর উঠতে না পারে। এবার সুলাইমান নবীর কথা মতো জিন গাছের উপর উঠা বৈশা রয়েছে। কিছুদিন পরে যখন ওই পাখিটা ডিম পারছে, ওই লোকটা যখন দেখছে পাখির বাসার মধ্যে ডিম, এখন ওই ব্যক্তি ডিম নেওয়ার জন্য গাছের উপর উঠছে, ডিমও নিছে, বাড়ির মধ্যে রান্না কইরা সে ডিমও খাইছে। এবার ওই পাখিটা আবার সুলাইমান নবীর কাছে আইসা ডাক দিয়া কয়, সুলাইমান নবী গো, ও সুলাইমান নবী, আপনার কাছে আমি সালিশ দিয়ে গিয়েছিলাম, ওই ব্যক্তির একটা বিচার আপনি করবেন, কিন্তু আপনি বিচার তো করলেন না, ওই ব্যক্তি তো আবার আমার ডিমটা বাসার মধ্যে নিয়ে রান্না করে খেয়ে ফেলছে। এবার সুলাইমান নবী ডাক দিয়া কয়, জিন রে, তোমার যে আমি দায়িত্ব দিলাম, তোমার দায়িত্ব কি তুমি ঠিক মতো পালন করো নাই? জিন ডাক দিয়া কয়, সুলাইমান নবী, আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। ও সুলাইমান নবী গো, আপনি আমারে যেই দায়িত্ব দিয়েছেন আমি আমার দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করেছি। সুলাইমান নবী গো, আমি তো গাছের মধ্যেই অপেক্ষা করতেছিলাম কোন সময় ব্যক্তি গাছের মধ্যে উঠবে ডিম নেওয়ার জন্য, আর আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে হাত পা ভেঙে ফেলবো। ও সুলাইমান নবী, ওই ব্যক্তি যখন গাছের উপরে উঠছে, দুইজন ফেরেশতা আইসা আমার এমন জোরে একটা নিক্ষেপ করছে, এমন জোরে একটা ফিক্কা মারছে, আমারে দুই তিন মাইল দূরে নিয়ে ফালাইছে। ও সুলাইমান নবী, এমন কেন হইছে আমি জানি না, তবে একটা ঘটনা আমি দেখছি, ওই ব্যক্তি যখন এই ডিম পাড়ার জন্য গাছের মধ্যে উঠবে, গাছের মধ্যে উঠার আগে একজন ভিক্ষুক লোক তার সামনে এসেছে। ওই ভিক্ষুক ভিক্ষুক লোক যখন তার সামনে এসেছে, সে যখন আল্লাহর ওয়াস্তে তার কাছে কিছু চাইছে, ওই লোকটা কি করছে, পকেটের মধ্যে কিছু খাবার ছিল, ওই খাবারটা ভিক্ষুক লোককে দান করছে। ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি জিনের মনে কয়, আমি আর আমি জিনের মন বলতেছে, ওই সোলাইমান নবীজি ভিক্ষুককে দান করেছিল, ওই লোকটা যে ভিক্ষুককে দান করেছিল, এই দানের উসিলায় আজকে আমি জিনের হাত থেকে ওই লোকটা মুক্তি পেয়ে গেছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।